আসসালামু আলাইকুম। যেই ১০টি ইসলামী শব্দ আমরা ভুলভাবে ব্যবহার করি প্রতিদিন। আমরা প্রতিদিনই কিছু ইসলামী শব্দ ব্যবহার করি, ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ইত্যাদি। এগুলো আল্লাহর জিকির, ইমানের নিদর্শন এবং আমাদের জীবনে বরকতের উৎস। কিন্তু দুঃখের বিষয় হল, অনেক সময় আমরা এগুলোকে সঠিকভাবে ব্যবহার করি না। কখনো অলসতার অজুহাত বানাই, কখনো ফর্ম্যালিটি হিসেবে বলি, আবার কখনো ঈর্ষা ঢাকতেও ব্যবহার করি। আজকের এই ভিডিওতে আমরা দেখব কোন ১০টি ইসলামী শব্দ আমরা প্রতিদিন ভুলভাবে ব্যবহার করি।
ভিডিওটি শুরু করার আগে আকুল আবেদন, এক অসহায় ভাইয়ের স্ত্রী লিভার ক্যান্সারে আক্রান্ত হয়ে আপনাদের সহযোগিতার অপেক্ষায় আছেন। আপনার ছোট্ট সাহায্য আল্লাহর ইচ্ছায় তার জীবন বাঁচাতে পারে। বিকাশ, নগদ ও রকেটে 01400600210। জাকাতের টাকাও দিতে পারেন।
যেই ১০টি ইসলামী শব্দ আমরা প্রতিদিন ভুলভাবে ব্যবহার করি তা হল: ১. ইনশাআল্লাহ, যেটা আমরা অলসতার অজুহাত বানিয়ে ফেলেছি। ইনশাআল্লাহ মানে হল আল্লাহ চাইলে। এটা মূলত আমাদের কাজের প্রতি দৃঢ় সংকল্পের সাথে আল্লাহর ইচ্ছার উপর নির্ভরতা প্রকাশ করে। কিন্তু আমরা অনেকেই এটি ব্যবহার করি কাজ এড়ানোর অজুহাত হিসেবে। কেউ কিছু করতে বললে বলি ইনশাআল্লাহ করব, অথচ মনে মনে জানি করব না। এভাবে ব্যবহার করার শুধু কথার অপব্যবহারই নয়, বরং এটি আমাদের ইমানের সৌন্দর্য নষ্ট করে দেয়। ২. মাশাআল্লাহ। অনেক সময় ঈর্ষা ঢাকার জন্য বলি। মাশাআল্লাহ মানে হল আল্লাহ যেমন ইচ্ছা করেছেন। এটি মূলত কারো ভালো অবস্থা বা নেয়ামত দেখে আল্লাহর প্রশংসা করা এবং হিংসা থেকে বাঁচার জন্য বলা হয়। কিন্তু বাস্তবে আমরা অনেক সময় সত্যিকারের আনন্দ বা প্রশংসা না করে অন্তরের ঈর্ষা ঢাকতে শুধু মুখে বলি মাশাআল্লাহ, অথচ এতে আন্তরিকতা থাকে না। এভাবে বললে এর প্রকৃত উদ্দেশ্য পূরণ হয় না। ৩. আলহামদুলিল্লাহ, কেবল ফর্মাল অভিব্যক্তি হিসেবে ব্যবহার। আলহামদুলিল্লাহ মানে হল সব প্রশংসা আল্লাহর জন্য। এটি শুধু মুখের কথা নয়, বরং অন্তরের কৃতজ্ঞতা প্রকাশের অন্যতম মাধ্যম। কিন্তু আমরা অনেকেই এটি শুধু ফর্মালিটি হিসেবে ব্যবহার করি। যেমন কেউ খোঁজ নিলে বলি আলহামদুলিল্লাহ ভালো আছি, অথচ অন্তরে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা অনুভূত হয় না। অথচ সত্যিকার অর্থে আলহামদুলিল্লাহ বলা মানে হচ্ছে জীবনের প্রতিটি নিয়ামতের জন্য হৃদয় থেকে কৃতজ্ঞ হওয়া। ৪. তাওয়াক্কুল, আসলে অলসতার ঢাল বানানো। তাওয়াক্কুল মানে হল আল্লাহর উপর ভরসা করা, কিন্তু এর মানে কখনই হাত গুটিয়ে বসে থাকা নয়। ইসলামে তাওয়াক্কুল মানে হল নিজের সাধ্যের সব চেষ্টা করা, তারপর ফলাফলের ব্যাপারে আল্লাহর উপর নির্ভর করা। কিন্তু আমরা অনেকেই চেষ্টা না করেই বলি আল্লাহর উপর তাওয়াক্কুল করেছি। আসলে এটা তাওয়াক্কুল নয়, বরং অলসতা। ৫. তাকদীর, নিজের ভুলের দায় এড়াতে। তাকদীর মানে হল আল্লাহর নির্ধারণ, যা তার জ্ঞান ও হিকমতের অংশ। কিন্তু এর অর্থ এই নয় যে মানুষ নিজের গুনাহ বা ভুল কাজের দায় থেকে মুক্ত। অনেকেই নিজের অবহেলা, অন্যায় বা ব্যর্থতাকে ঢাকতে বলে এটা আমার তাকদীর ছিল। অথচ ইসলামে তাকদীর মানে হল চেষ্টা করার পর ফলাফল আল্লাহর হাতে ছেড়ে দেওয়া, নিজের দোষকে তাকদীরের ঘাড়ে চাপিয়ে দেওয়া নয়।
৬. সবর, অন্যায় সহ্য করার নামে চুপ থেকে। সবর মানে হল ধৈর্য ধরা এবং বিপদের সময় আল্লাহর উপর ভরসা রাখা। কিন্তু অনেকেই ভুলভাবে সবকিছু চুপচাপ সহ্য করা কি সবর মনে করেন। বিশেষ করে অন্যায় অবিচার দেখেও কিছু না বলা বা প্রতিরোধ না করার নাম দেওয়া হয় সবর। অথচ ইসলামে অন্যায় বিরুদ্ধে দাঁড়ানো ইবাদতের অংশ, আর সবকিছু চুপ থেকে মেনে নেওয়া প্রকৃত সবর নয়। ৭. দাওয়া, আসলে বিতর্ক বা কটাক্ষে পরিণত। দাওয়া মানে হল সুন্দরভাবে মানুষকে ইসলামের দিকে আহ্বান করা। কোরআনে দাওয়ার জন্য বলা হয়েছে, হিকমত ও সুন্দর উপদেশের মাধ্যমে মানুষকে ডাকো। কিন্তু আমরা অনেকেই দাওয়াকে বিতর্ক, কটাক্ষ কিংবা অন্যকে ছোট করার হাতিয়ার বানিয়ে ফেলি। এতে ইসলামের সৌন্দর্য প্রকাশ পাওয়ার বদলে মানুষ ইসলাম থেকে দূরে সরে যায়। ৮. সুন্নাহ, শুধু পোশাকই সীমাবদ্ধ করে ফেলা। সুন্নাহ মানে হল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো জীবনধারা, আখলাক, ইবাদত, লেনদেন, কথাবার্তা এবং আচরণ, সবকিছু। কিন্তু আজকাল আমরা সুন্নাহকে শুধু পোশাক বা বাহ্যিক রূপেই সীমাবদ্ধ করে ফেলেছি। অথচ সুন্নাহর মূল সৌন্দর্য হল সত্যবাদিতা, নম্রতা, দয়া, ইবাদত এবং মানুষের সাথে সুন্দর আচরণ করা। সুন্নাহ শুধু বাহ্যিক নয়, বরং জীবনের প্রতিটি ক্ষেত্রে অনুসরণযোগ্য। ৯. হালাল, সন্দেহজনক অনেক কিছুকেই হালাল ভেবে নেওয়া। হালাল মানে হল আল্লাহর স্বীকৃত এবং ন্যায্য কোনো কিছু। কিন্তু অনেকেই অজ্ঞতাবশত এমন অনেক জিনিসকেও হালাল মনে করে নেন যা আদৌ নিশ্চিত নয়। বিশেষ করে খাদ্য, লেনদেন বা সামাজিক কর্মকাণ্ডে সন্দেহজনক বা অজ্ঞাত বিষয়ক অনেক কিছু আমরা হালাল ভেবে গ্রহণ করি। এভাবে ভুল ধারণা জীবনে ইসলামিক নিয়ম মানার গুরুত্বকে হ্রাস করে। ১০. দোয়া করব, অথচ সত্যিই কখনো দোয়া করা হয় না। অনেক সময় আমরা বলি দোয়া করব, কিন্তু বাস্তবে সেটি কেবল কথার কথা মাত্র হয়। প্রকৃত দোয়া মানে হল অন্তরে বিশ্বাস ও সমর্পণের সঙ্গে আল্লাহর কাছে আবেদন করা। শুধু মুখে বললেই হবে না, অন্তরে বিগততা এবং আন্তরিকতা থাকতে হবে। যখন সত্যিকারের দোয়া করা হয় তখন হৃদয় শান্তি পায় এবং আল্লাহর সহায়তা আসে। আজ আমরা জানলাম প্রতিদিন ব্যবহার করা কিছু ইসলামিক শব্দ আমরা অনেক সময় ভুলভাবে ব্যবহার করি। ছোট্ট এই ভুলও আমাদের জীবন ও বিশ্বাসকে প্রভাবিত করে। আসুন ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, তাওয়াক্কুল, তাকদীর, সবর, দাওয়া, সুন্নাহ, হালাল ও দোয়া এই শব্দগুলো সঠিক অর্থ এবং আন্তরিকতার সঙ্গে ব্যবহার করি। প্রতিদিনের ছোট সচেতনতা আল্লাহর নৈকট্য ও জীবনের বরকত বাড়ায়।